কৃষ্ণ। সুপ্রিয় বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব দু হাজার পঁচিশ সালে সরস্বতী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে এবং সরস্বতী পুজোর দিন এমন বিশেষ পাঁচটি খাবার রয়েছে এবং দুটি এমন বিশেষ ফল রয়েছে, সেগুলো কিন্তু গ্রহণ করবেন না, এতে মাতা সরস্বতী অত্যন্ত রুষ্ট হন। বিশেষ করে যারা বিদ্যার্থী রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, তাদের কিন্তু এই বিষয়গুলো জানা উচিত। এছাড়াও একটি এমন বিশেষ ফুল রয়েছে, সেটি যদি আপনারা সরস্বতী পুজোর দিন মাতা সরস্বতীকে মনে ভক্তি রেখে নিবেদন করতে পারেন, এর ফলেও মা সরস্বতীর ব্লেসিং পাওয়া যায়, আশীর্বাদ পাওয়া যায়। এবং যারা বিদ্যার্থী রয়েছেন তারা অবশ্যই চেষ্টা করবেন সরস্বতী পুজোর দিন এই ফুলটি মা সরস্বতীকে নিবেদন করার। যাই হোক, অনুষ্ঠানটি শুরুতেই অনুরোধ করব কমেন্টে একটিবার হলেও জয় মা সরস্বতী লিখে জানাবেন এবং অনুষ্ঠানটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যাই হোক, প্রথমেই আমরা জেনে নেব যে দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজো কবে পড়েছে সে সম্পর্কে। দেখুন, এক্ষেত্রে অনেক জায়গাতেই দিনের হিসাব হিসাবে সরস্বতী পুজো করা হয়, আবার অনেক জায়গাতেই উদয়াতিথি অনুসারে সরস্বতী পুজো করা হয়। সেক্ষেত্রে দেখুন, আগামী কুড়িশে মাঘ তেসরা ফেব্রুয়ারি সোমবার দিন সকাল নটা বেজে উনষাট মিনিটের মধ্যে সরস্বতী পুজো সম্পন্ন করা উচিত। দেখুন, যারা উদয়াতিথি অনুসারে সরস্বতী পুজো করতে চাইছেন তারা ওই দিনই সরস্বতী পুজো সম্পূর্ণ করার চেষ্টা করবেন। যাই হোক, যারা বিদ্যার্থী, শিক্ষার্থী বা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছে তারা বিশেষ করে মা সরস্বতী পুজো অর্চনা করে থাকেন এবং এই দিন মায়ের ভক্তি ভরে পুজো করলে মা সরস্বতীর বিশেষ ব্লেসিং পাওয়া যায়, আশীর্বাদ পাওয়া যায়, উনি অত্যন্ত সন্তুষ্ট হন। তবে হ্যাঁ, সরস্বতী পুজোর দিন খাবার গ্রহণ করা নিয়ে কিছু বিধিনিষেধ আছে, সেগুলো পালন করা কিন্তু আবশ্যক। দেখুন, আধুনিক যুগে যারা ইয়াং জেনারেশন তারা এত কিছু মানতে চায় না, আর সে কারণেই জীবনে বিভিন্ন সমস্যাগুলো কিন্তু নেমে আসে। বা সরস্বতী পুজোর দিন বা বিভিন্ন পুজো পার্বণের দিন বিশেষ বিশেষ কিছু খাবার রয়েছে, সেগুলো কখনোই গ্রহণ করতে নেই। এর ফলে রোগ জ্বালা বৃদ্ধি পায়, অর্থনৈতিক ক্ষতি হয়, এছাড়াও মানসিক ডিপ্রেশন, বিষাদ এগুলো কিন্তু জীবনে নেমে আসে। তাই হোক, প্রথমেই যে খাবারটি আপনারা সরস্বতী পুজোর দিন খাবেন না সেটি হলো মূলো। দেখুন, মাঘ মাসে মূলো খেলে পারিবারিক সুখ শান্তি নষ্ট হয়, অর্থনৈতিক সমস্যা নেমে আসে এবং রোগ ব্যাধির প্রকোপেও পড়তে হয়। দেখুন, মাঘ মাসে মূলত এক প্রকার জীবাণু সৃষ্টি হয়, যেটি খেলে কিন্তু গর্ভজাত সন্তানের জন্য খুবই ক্ষতিকারক। এছাড়াও যাদের গ্যাস্ট্রিক আলসার রয়েছে বা গ্যাসের প্রবলেম রয়েছে তাদেরও কিন্তু মূলো খাওয়াটা উচিত নয়, কারণ মূলো চট করে হজম হতে চায় না। এর ফলে ডাইজেস্ট প্রবলেম হয় এবং পেট সংক্রান্ত যাবতীয় সমস্যাগুলো সৃষ্টি হয়। তাই পরিবারের মঙ্গল কামনার থেকে আপনারা কিন্তু মূলো খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখবেন বা দূরে রাখবেন।
এরপর দ্বিতীয়ত যে সবজিটির আপনারা সরস্বতী পুজোর দিন বা মাঘ মাসে খাবেন না সেটি হলো লাউ। দেখুন, আমাদের বর্ষপঞ্জিকা অনুযায়ী বিশেষ কয়েকটি মাস রয়েছে, এই মাসে কিন্তু লাউ মুখে দেওয়া উচিত নয় এবং বিশেষ করে সরস্বতী পুজোর দিনও আপনারা কিন্তু লাউয়ের কোনো সবজি বা তরকারি এগুলো রন্ধন করবেন না ঘরে বা খাবেন না, নিষিদ্ধ রয়েছে শাস্ত্রমতে। দেখুন, মাঘ মাসে লাউ খেতে বারণ করা হয় কারণ লাউয়ের মধ্যে এক প্রকার ব্যাকটেরিয়া বা জীবাণু অটোমেটিক সৃষ্টি হয়, যার ফলে কিন্তু শারীরিক সমস্যা, পেটজনিত সমস্যা, পেটে ব্যথা এগুলো কিন্তু সৃষ্টি হয়। এবং বর্ষপঞ্জিকা অনুযায়ী মাঘ মাসে লাউ খেতে বারণ করা হয় কারণ এই সবজিটি চট করে হজম হতে চায় না, যার ফলে কিন্তু শারীরিক সমস্যা জীবনে নেমে আসে। এছাড়াও হিন্দু শাস্ত্র মতে সরস্বতী পুজোর দিন লাউ খেলে পিতৃদোষ, গ্রহদোষ এগুলো কিন্তু জাতজাতিকাদের জন্মকুণ্ডলিতে প্রভাব বিস্তার করে। এরপর তৃতীয় যে খাবারটি খেতে বারণ করব সেটি হলো বেল। দেখুন, আমাদের সনাতন ধর্মে বিভিন্ন তিথি তিথি অনুযায়ী বিভিন্ন খাবার গ্রহণের কিছু বিধি নিষেধ রয়েছে। তার মধ্যে বলা হয়েছে যে বেল কখনোই শুক্লা পঞ্চমী তিথিতে খাওয়া উচিত নয়। এর ফলে জীবনে দুঃখ, দুর্দশা এবং কলঙ্কের ভাগিদারি হতে হয়। দেখুন, প্রতিপদ তিথিতে যেমন চাল কুমড়ো খেতে নেই, তৃতীয়ায় যেমন পটল খেতে নেই এবং চতুর্থীতে যেমন মূলো খেতে নেই, ঠিক তেমনই মাঘ মাসের শুক্লা শুক্লপক্ষের পঞ্চমী তিথিতেও বেলের শরবত বা পাকা বেল খাওয়া উচিত নয়, কারণ এই তিথিতে বেল খেলে সামাজিক স্তরে মান সম্মানহানি বা কোনো না কোনো বিষয় নিয়ে কলঙ্কের দাগ জীবনে লেগে যায়। এরপর চতুর্থ যে জিনিসটি আপনারা শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমীর দিন মুখে তুলবেন না সেগুলো হলো করলা, উচ্ছে, নিম বা এইরূপ কোনো তেতো জাতীয় খাবার। দেখুন, শাস্ত্র মতে বলা হয়েছে মানুষের জিভে সরস্বতী বিরাজমান। সুতরাং সরস্বতী পুজোর দিন আপনারা পড়াশোনার সঙ্গে যুক্ত থাকুন বা না থাকুন, প্রত্যেকের উদ্দেশ্যেই বলবো তেতো জাতীয় কোনো খাবার এই দিন আপনারা কিন্তু মুখে তুলবেন না বা জিভে স্পর্শ করবেন না। এছাড়াও মাঘ মাসের সবকিছু খাবারে নানান রকম পোকামাকড় সৃষ্টি হয়, যার ফলে এগুলি খেলে শরীরে ব্যাকটেরিয়ার প্রবেশ ঘটে এবং রোগ জ্বালায় শরীর আক্রান্ত হয়ে পড়ে। সুতরাং এই দিন আপনারা কিন্তু কোনো রকম তেতো জাতীয় খাবার গ্রহণ করবেন না। এরপর পঞ্চম যে জিনিসটির কথা বলবো সেটি হলো থোড়। দেখুন, এই কলা বা থোড় বিভিন্ন পুজোর ক্ষেত্রে ব্যবহার করা হয় বা দেখবেন কলা গাছের পুজো করা হয় বিশেষ বিশেষ তিথিতে এবং যে কোনো পুজোর আগে শ্রী গণেশ ঠাকুরের পুজো অর্চনার বিধি রয়েছে। এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন যে গণেশ ঠাকুরের পাশে কলা বউ থাকে।
সেহেতু কলা গাছের কাণ্ডটি খাদ্য হিসেবে গ্রহণ করা কিন্তু একেবারেই উচিত নয়। এছাড়াও কলা গাছের থোড় শ্রী পঞ্চমীর দিন খেতে বারণ, যাতে করে জন্মকুণ্ডলিতে কোনো গ্রহ দোষ না লাগে, সেই কারণে। যাই হোক, সরস্বতী পুজোর দিন আপনারা কোনোভাবেই ঘরে আমিষ রন্ধন করবেন না বা নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন, বা কোনো প্রকার অ্যালকোহল, মদ্যপান, নেশাজাতীয় সিগারেট, পান, গুটখা এগুলো কিন্তু খাবেন না। এছাড়াও সরস্বতী পুজোই নয়, যে কোনো পুজোর ক্ষেত্রেই কোনো প্রকার পোড়া জাতীয় খাবার কিন্তু মুখে তুলবেন না, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া, আলু পোড়া, পোড়া রুটি বা কোনো প্রকার সবজি কোনো রকম কিন্তু এই দিন খাবেন না। এগুলো খেলে কি হয়, জীবনে দুর্ভাগ্যকে বহন করে নিয়ে আসে। যাই হোক, সরস্বতী পুজোর দিন নারকেল, কুল এবং পলাশ ফুল অবশ্যই নিবেদন করবেন, এতে মা সরস্বতী অত্যন্ত প্রসন্ন হন। এবং যদি পারেন হলুদ মিষ্টি বা হলুদ সাদা মিষ্টি ভোগ হিসেবে মাকে নিবেদন করবেন এবং পুজো হয়ে যাওয়ার পর এই ভোগ আপনারা খেয়ে উপবাস ভঙ্গ করবেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি। নমস্কার, ধন্যবাদ।